চীনের প্রাচীর বা Great Wall of China মানব সভ্যতার ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য কীর্তি হিসেবে পরিচিত। এটি মূলত চীনা সাম্রাজ্যকে রক্ষা করার উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে বিভিন্ন রাজ্য নিজেদের সীমান্ত সুরক্ষার জন্য ছোট ছোট প্রাচীর নির্মাণ শুরু করলেও একীভূত চীন প্রতিষ্ঠার পর সম্রাট চিন she Huang খ্রিস্টপূর্ব 221 সালে এই প্রাচীরকে কেন্দ্রীয়ভাবে বৃহৎ আকারে নির্মাণ ও সংযোগের উদ্যোগ নেয়। এর মূল উদ্দেশ্য ছিল উত্তর দিক থেকে আসা যাযাবর মঙ্গোল ও হুন জাতির হামলা প্রতিহত করা, সামরিক আগ্রাসন ঠেকানো, সীমান্ত নিয়ন্ত্রণ করা এবং সিল্ক রোডের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথকে নিরাপদ রাখা। এই প্রাচীরের নির্মাণ প্রক্রিয়া ছিল অত্যন্ত কষ্টকর ও সময় সাপেক্ষ। হাজার হাজার সৈনিক, সাধারণ কৃষক, বন্দী ও দাসকে ব্যবহার করা হয়েছিল নির্মাণ কাজে। যেসব এলাকায় পাহাড়ি ও দুর্গম অঞ্চল, সেখানে পাথর ব্যবহার করা হতো, আর সমতল এলাকায় কাদা, কাঠ ও মাটিকে চেপে ইটের মতো শক্ত করে প্রাচীর তৈরি করা হতো। পরবর্তী সময়ে মিং রাজবংশ 1368 থেকে 1644 খ্রিস্টাব্দ পর্যন্ত ইট, চুন, সুরকি, গ্রানাইট প্রভৃতি দিয়ে মজবুতভাবে প্রাচীর পুনর্নির্মাণ করে, যেটি আজ আমরা দেখতে পাই। ধারণা করা হয় সম্পূর্ণ প্রাচীর নির্মাণ ও সংস্কারের কাজে কয়েক মিলিয়ন মানুষ যুক্ত ছিল এবং অসংখ্য শ্রমিক ও বন্দী এই শ্রমযজ্ঞে প্রাণ হারায়। চীনের প্রাচীরের দৈর্ঘ্য আনুমানিক 21,196 কিলোমিটার, যা পৃথিবীর দীর্ঘতম প্রাচীর। এর উচ্চতা গড়ে 6 থেকে 7 মিটার এবং প্রস্থ প্রায় 4 থেকে 5 মিটার, যেখানে সৈন্যরা একসঙ্গে চলাফেরা করতে পারত এবং ঘোড়ায় চড়েও চলতে পারত। বিভিন্ন স্থানে পাহাড়ের চূড়ায় প্রাচীর নির্মাণ করা হয়েছিল, যেটি প্রাকৃতিক দুর্গের মতো কাজ করত। কিছু এলাকায় প্রাচীরের উচ্চতা 14 মিটার পর্যন্তও ছিল। প্রাচীর বরাবর নজরদারির জন্য ওয়াচ টাওয়ার বা প্রহরী টাওয়ার নির্মিত হয়েছিল, যেখানে সৈন্যরা অবস্থান করে শত্রুদের ওপর নজর রাখত। প্রাচীর নির্মাণে সুনির্দিষ্ট ব্যয়ের হিসাব নির্ধারণ করা কঠিন হলেও ইতিহাসবিদদের ধারণা এটি ছিল সমসাময়িক বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্থাপত্যকীর্তির একটি। শুধু অর্থ নয়, মানবশ্রম ও প্রাণহানির দিক থেকেও এর ব্যয় ছিল বিশাল। প্রায় 10 লাখের বেশি শ্রমিক ও সৈন্য এই কাজে যুক্ত ছিল বলে মনে করা হয়। অনেক ঐতিহাসিক বলেন প্রাচীরের নিচেই অসংখ্য শ্রমিকের কবর রয়ে গেছে। এই প্রাচীরের স্থায়িত্ব ও স্থাপত্যশৈলী অসাধারণ। হাজার বছরের বেশি সময় পেরিয়ে গেলেও প্রাচীরের বিশাল অংশ আজও টিকে আছে। মিং রাজবংশের সময়ে নির্মিত অংশগুলো সবচেয়ে বেশি মজবুত এবং পর্যটন আকর্ষণীয়। যদিও প্রাকৃতিক ক্ষয়, মানুষের অবহেলা এবং আধুনিক নির্মাণ কাজের কারণে অনেক অংশ ভেঙে গেছে বা হারিয়ে গেছে। চীনের প্রাচীর শুধু সামরিক প্রতিরক্ষা নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এটি একদিকে চীনা সভ্যতার শক্তি, ঐক্য ও স্থাপত্যকলার নিদর্শন, অন্যদিকে চীনের সীমান্ত নির্ধারণ ও কেন্দ্রীয় নিয়ন্ত্রণে সহায়তা করেছিল। প্রাচীরের মাধ্যমে বাণিজ্যপথ নিয়ন্ত্রণ সহজ হয়েছিল এবং শত্রুদের হঠাৎ আক্রমণ প্রতিরোধে বাড়তি সময় পাওয়া যেত।
প্রাচীরের উপরে আগুন বা ধোঁয়ার সংকেত ব্যবহার করে হাজার কিলোমিটার দূরে বার্তা পৌঁছে দেওয়া সম্ভব হতো, যা এক ধরনের প্রাচীন টেলিগ্রাফ ব্যবস্থা হিসাবে কাজ করত। আজকের দিনে চীনের প্রাচীর বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসাবে বিবেচিত হয় এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। প্রতি বছর কোটি কোটি পর্যটক এই প্রাচীর দেখতে ভিড় জমায়। এটি শুধু চীনের নয়, বরং মানবজাতির ইতিহাসে এক বিশাল প্রকৌশল কীর্তি ও অধ্যবসায়ের প্রতীক। চীনের প্রাচীর প্রমাণ করে যে সীমিত প্রযুক্তি থাকা সত্ত্বেও মানুষের দৃঢ় সংকল্প ও সংগঠিত প্রচেষ্টা কিভাবে এক মহাকাব্যিক স্থাপত্য রচনা করতে পারে। সংক্ষেপে বলা যায়, চীনের প্রাচীর নির্মাণ হয়েছিল মূলত শত্রু প্রতিরোধ ও সীমান্ত নিয়ন্ত্রণের জন্য। এটি নির্মাণে লেগেছিল কোটি কোটি শ্রম ঘণ্টা ও অসংখ্য প্রাণ। এটি চীনা সভ্যতার শক্তি, ঐক্য ও স্থায়িত্বের চিরন্তন প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।